ইতিহাস অনার্সের CC-7 যাদের রয়েছে তাদের থেকে নায়ঙ্কারা প্রথার উপর একটি ভিডিও। যারা অনলাইন বা অফলাইনে আমার কাছে পড়তে চাও তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নায়ঙ্কারা প্রথা বিজয়নগর রাজ্যের সামরিক ব্যবস্থা ও ভূমিদান রীতির সাথে বিশেষভাবে জড়িত ছিল নায়ক বা নায়ঙ্কারা প্রথা। পণ্ডিত নীলকণ্ঠ শাস্ত্রী 1946 খ্রিস্টাব্দে লিখেছিলেন যে 1565 সাল পর্যন্ত নায়করা বিজয়নগরের রাজার ইচ্ছার উপর একান্তভাবে নির্ভরশীল ছিলেন, পরে তারা আধা স্বাধীন হয়ে যান। 1955 সালে তিনি বলেন যে নায়করা মূলত ছিল সামন্ত এবং তারা রাজাকে সামরিক সাহায্য দানের শর্তে ভূমির অধিকার ভোগ করতেন। কিন্তু 1964 সালে পণ্ডিত শাস্ত্রী তার পূর্ব অভিমত থেকে সরে আসেন এবং বলেন যে বিজয়নগর একটি যোদ্ধা রাজ্য বা ওয়ার স্টেট এবং এই সাম্রাজ্যের রাজনৈতিক সংগঠন তার সামরিক প্রয়োজন অনুসারেই গড়ে উঠেছে। তার মতে বিজয়নগর সাম্রাজ্য ছিল অসংখ্য সামরিক নেতার মিলিত প্রয়াসের ফল। মহালিঙ্গমের বক্তব্যেও এই মতের সমর্থন পাওয়া যায়। তিনি লিখেছেন যে বিজয়নগরের অভ্যন্তরীণ সংগঠনের প্রধান ভিত্তি ছিল নায়ঙ্করা ব্যবস্থা। এই প্রথানুযায়ী রাজা নায়কদের হাতে ভূমি রাজস্বের অধিকার অর্পণ করতেন। নায়করা একাধারে ছিলেন সামরিক নেতা ও স্থানীয় প্রশাসক। এছাড়া তারা নির্দিষ্ট ভূখণ্ডের আদায়কৃত রাজস্বের একাংশেও কেন্দ্রীয় কোষাগারে জমা দিতেন। তামিল থেকে 15 শতকের শেষ ভাগ ও 16 শতকের গোড়ায় নায়ঙ্কারা ব্যবস্থা ব্যাপকতা দেখা যায়। তামিল এলাকার অধিকাংশ নায়ক ছিলেন বহিরাগত তেলেগু যোদ্ধা। এই যোদ্ধারা এবং তাদের কৃষকরা তামিল সমভূমি অঞ্চলের সমৃদ্ধ অবস্থা দেখে আকৃষ্ট হয়। তামিল কৃষকরা এই এলাকাকে উর্বর করে তুলেছিল। তেলেগু যোদ্ধারা এইসব এলাকা দখল করলেও সমভূমির উত্তর দিকের তামিল নেতাদের উৎখাত করেনি এবং বহু ক্ষেত্রে তাদের জমির উপর অধিকারও মেনে নিয়েছিল। চোল যুগে নাত্তারের মাধ্যমে ব্রাহ্মণদের জমি বন্দোবস্ত দেওয়া হতো। বিজয়নগর আমলে ব্রাহ্মণরা সাম্রাজ্যের নিয়ন্ত্রণ বাড়ানোর প্রচেষ্টা করেন। এদের সরাসরি দুর্গের অধ্যক্ষ নিয়োগ করে সামরিক নেতৃত্বের অংশীদারে পরিণত করা হয়। স্থানীয় ব্রাহ্মণদের পাশাপাশি মহারাষ্ট্র অঞ্চল থেকেও বহু ব্রাহ্মণ এসে সামরিক নেতৃত্বের কাজে লিপ্ত হয়। বিজয়নগরের এই রাজনৈতিক ও সামরিক ব্যবস্থা সে দেশের কৃষি সম্পর্কের উপরেও প্রভাব ফেলে। প্রধানত জমির উপর নিয়ন্ত্রণের চরিত্র থেকেই সাধারণ কৃষক, রাজা ও সামরিক নায়কদের ক্ষমতার ভিত্তি ও পারস্পরিক নির্ভরশীলতা বা কর্তৃত্বের সম্পর্ক বিকশিত হয়। পণ্ডিত কৃষ্ণস্বামীর মতে বিজয়নগর রাষ্ট্রের সামরিক সংস্থা ও সামন্ততান্ত্রিক পদ্ধতি থেকে উদ্ভূত অবহেলার ফলে পূর্বেকার স্থানীয় সংগঠনগুলি অদৃশ্য হয়ে গিয়েছিল। এই পুরনো প্রথাগুলির স্থান নিয়েছিল নায়াঙ্কারা ও আইগার প্রথা। তার মতে বিজয়নগর সাম্রাজ্যের অধীনে আসার পর তামিল দেশে আইগার প্রথার আবির্ভাব ঘটে। এই প্রথার মাধ্যমে গ্রামীণ কর্মচারীদের জমি বন্দোবস্ত দেওয়া হতো। অধ্যাপক অনিরুদ্ধ রায়ের মতে নাত্তার নামক গ্রামীণ কর্মচারী পদের বিলোপ এবং নায়ক পদের উত্থান একান্তই স্থানীয় পরিবর্তন হিসাবে আবির্ভূত হয়। এইভাবে বিজয়নগর সাম্রাজ্যের আমলে প্রচলিত দক্ষিণ ভারতীয় রীতি এবং গোষ্ঠী, নেতা ও গ্রামের মধ্যে সম্পর্কের পরিবর্তন ঘটে। এর পরিণামে ভূমি ব্যবস্থারও আমূল পরিবর্তন ঘটে যায়। নায়াঙ্কারা প্রথার উদ্ভবের সাথে সাথে বিজয়নগর রাজ্যের রাষ্ট্রনৈতিক চরিত্র এবং সামন্ততন্ত্রের সাথে এই প্রথার সামঞ্জস্যের বিষয়টি ঐতিহাসিক বিতর্কের কেন্দ্রে চলে এসেছে। অধ্যাপক অনিরুদ্ধ রায়ের মতে বিজয়নগরের নায়ক প্রথাকে সামন্ততান্ত্রিক ব্যবস্থার সাথে কেন্দ্রীভূত করা সঠিক নয়। কেবল সামরিক সাহায্যের বিনিময়ে জমি ভোগ করার অধিকার থাকলে নায়াঙ্কারা প্রথাকে সামন্ততান্ত্রিক প্রথার কাছাকাছি বলা যেত। কিন্তু বিজয়নগরের নায়ক এমন একজন যোদ্ধা যে রাজ্যের সামরিক ব্যবস্থার অন্যতম অঙ্গ এবং যে সবসময় তার নিজের অধিকারে একজন জমিদার স্থানীয়। পণ্ডিত নীলকণ্ঠ শাস্ত্রীও মনে করেন যে নায়ক ব্যবস্থা তথাকথিত সামন্ততান্ত্রিক ব্যবস্থার সমতুল্য ছিল না। Barton Stein Cambridge Economic History of India গ্রন্থে প্রকাশিত প্রবন্ধে বিজয়নগর সাম্রাজ্যের রাষ্ট্রিক চরিত্র ও ভূমি ব্যবস্থার সম্পর্কে মূল্যায়ন করেছেন। স্টাইনের মতে বিজয়নগরের শাসন ব্যবস্থায় যে রূপান্তর এসেছিল তা হলো বিকেন্দ্রীকরণ প্রবণতার বিকাশ। স্থানীয় সামরিক নেতা বা নায়কেরা ছিলেন আঞ্চলিক সর্বেসর্বা। তিনি স্থানীয় রাজস্ব আদায়, আইন শৃঙ্খলা রক্ষার ভারপ্রাপ্ত ছিলেন। নায়ক দুর্গ নির্মাণ করে নিজের ক্ষমতা ও অধিকার সুরক্ষিত রাখতেন এবং সামরিক শক্তির সংরক্ষক হিসাবে রাজাকে তাদের উপর নির্ভরশীল থাকতে বাধ্য করতেন। নায়কদের ক্ষমতা ও প্রতিপত্তি প্রসঙ্গে বলতে হলে বিজয়নগরের ভূমি ব্যবস্থা সম্পর্কে বলতে হবে। বিজয়নগরে এই সময় তিন ধরনের এলাকা ছিল: অমরা, ভণ্ডারভরা এবং মান্য। সব থেকে ছোট এলাকা ছিল ভণ্ডারভরা বা সরকারি গ্রাম। এর আয়ের কিছু অংশ দুর্গের রক্ষণাবেক্ষণে ব্যয় করা হতো। কিছু আয় মঠ, মন্দির ইত্যাদিকে দান করা হতো। মান্য ছিল নিষ্কর গ্রাম বা দেবস্থান বা ব্রাহ্মণদের দান করা হতো। অবশিষ্ট সকল অঞ্চল ছিল অমরার অন্তর্ভুক্ত। এই সকল গ্রাম বিজয়নগরের রাজারা অমরা নায়কদের অর্পণ করেছিলেন। ফলে নায়কদের হাতে অর্থ ও শক্তি কেন্দ্রীভূত হয়েছিল। স্টাইনের মতে অমরা নায়করা এইভাবে বিজয়নগর অর্থনীতির সিংহভাগ দখল করেছিলেন এবং কার্যত তাঁরাই ছিলেন রাজার সম্পদ সংগ্রহের প্রধান মাধ্যম। সামরিক ও আর্থিক ক্ষমতার অধিকারী এই সকল নায়কের কর্তৃত্ব অস্বীকার করা রাজার পক্ষে অসম্ভব ছিল। স্টাইনের মতে নায়কদের হাতে জমির কেন্দ্রীকরণ ঘটলেও বিজয়নগরের ব্যবস্থাকে ইউরোপীয় সামন্ততন্ত্রের সমতুল্য বলা চলে না। বিজয়নগরের 75% জমি বিভিন্ন নায়কদের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে ছিল। এই ব্যবস্থা জাপানের সামন্ততন্ত্রের কিছুটা কাছাকাছি। তবে এক্ষেত্রেও স্পষ্ট প্রভেদ লক্ষণীয়। নায়কদের মতোই জাপানের সামন্তরা সামরিক নেতা ছিলেন, কিন্তু তাদের ওপর ও নিচে অনেকগুলি আর্থসামাজিক স্তর বিন্যাস ছিল। অন্যদিকে বিজয়নগরে নায়করা প্রত্যক্ষভাবে জমি নিয়ন্ত্রণ করতেন এবং এখানে কোনো স্বীকৃত মধ্যবর্তী অস্তিত্ব ছিল না। এই বিচারে বিজয়নগরকে একটি যুক্তরাষ্ট্র বলা সঙ্গত, সামন্ততান্ত্রিক রাষ্ট্র নয়। অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।